দেখতে দেখতে মেয়ের আমার ছ বছর পূর্ণ হয়ে গেল। মনে হয় এই তো সেদিন সেই ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে ঘরে ঢুকলাম, আজ সে ছ বছর পূর্ণ হয়ে সাতে পড়ল। আর এইবার জন্মদিনে এমন স্পেশাল মানুষ আছে, তাতে মেয়ের জন্মদিনটা যেন আরও ভালো হয়ে উঠল। তো কারা আছে বলো তো? অবশ্যই দেখতে হলে বা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে ওয়াচ করতে হবে, তাই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। Hello everyone, welcome back to another blog. So দেখো, আজ চলে এসেছি মেয়ের বার্থডে ব্লগ নিয়ে। মেয়ে আমার সকাল সকাল রেডি হয়ে স্কুলে চলে গেল। তারপরে আমি আর বাবাই মিলে চললাম মার্কেটে মাছ আনতে। কি মাছ বলো তো? ভেটকি মাছ। যেহেতু ভেটকি কাটলেট হবে তার জন্য ভেটকি মাছ নিতে চলে আসলাম। এখানে এসে এত সুন্দরভাবে মাছটা কাটছিল সেটা ভিডিও না করে আর পারলাম না। এইভাবে যে কাটা হয় কাটলেটের ফিশ, সেটা আমার কখনোই জানা ছিল না। একটা ফিশ থেকে কি অসাধারণভাবে ছোটো ছোটো করে পিস কেটে পাতলা পাতলা করে নিল, আমি ওটা দেখে অবাক হয়ে গেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর বাড়িতে এসে ঝটফট মেয়ের জন্য কিছু রান্না করে নিলাম। কিছু তো করে দিতেই হবে, বার্থডে বলে কথা। আর এদিকে দেখো, ফার্স্ট টাইম ওর পিমনি ওর বার্থডেতে আশীর্বাদ করছে, কারণ কোনো বাড়ি সে থাকতে পারে না, ও থাকে অনেক দূরে, তাই কোনোভাবেই পসিবল হয় না মেয়ের বার্থডেতে আসা। দেখো মেয়ের জন্য কী কী বানিয়েছি। কিছুই খায় না মেয়ে, তাও মা বলে কথা, মেয়ের সামনে তো একটু সাজিয়ে গুজিয়ে দিতেই হবে, তাই যা পেরেছি তাই করে দিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একটু ঘরটাকে ডেকোরেট করতে। যেহেতু প্রথমবার তার পিমনি আছে, তাই পিমনি নিজেই সমস্ত ঘরগুলো সাজালো, সাথে তার ভাইও আছে, I mean বাবাই, আর বাচ্চা কোচ্চা তো আছেই। আর আমি তো ভিডিও করতে ব্যস্ত, সেটা নিয়েই সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। তার পিসুও কিন্তু তাদের সাথে ভালো যোগদান দিয়েছে, সমস্ত বেলুন তার পিসুই ফুলিয়েছে। খুব সুন্দর লাগছে না? আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার মেয়েটাকে অনেক অনেক আশীর্বাদ করো, তাকে ও অনেক ভালো একটা মানুষ হয়ে ওঠে, মন দিয়ে পড়াশোনা করে, এটাই তো চাওয়া, তাই না? আর এদিকে দেখো রান্নার তোড়জোড় চলছে। তো সবাইকে মোটামুটি ভালো লোকই বলা হয়েছে, করবো না করবো না করে মোটামুটি ভালোই আয়োজন করেছিলাম। এদিকে সবাই সেজে গুজে আমরা বসে আছি, সব বাচ্চা পাটিরা আসলে কেক কাটিং হবে। এই যে এটা হলো আমার দিভাইয়ের হাজবেন্ড, তোমরা তো জানোই, মেয়েকে তো তার পিসু ভীষণ ভালোবাসে। আর এদিকে আমরা বসে আর সবার জন্য ওয়েট করছিলাম। বার্থডেতে বাচ্চারা না আসলে একদম ভালো লাগে না। সবাই মোটামুটি চলে এসেছে, তাই কাটিংটাও শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বার্থডে পার্টির ভিডিও সবারই বেশ ভালো লাগে, জানি না সবার লাগে কি না, আমার তো খুব ভালো লাগে। বাচ্চারা এনজয় করে, এটাই হলো কত। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে।
কে পারবে?
কে পারবে? সোনা পারবে না?
কে পারবে? দেখি কে লাফাতে পারে। এই বাহ, দেখি দেখি কে লাফাতে পারে।
এই সাবধান, মানে সাবধান।
কে লাফাতে পারে? ওকে দে, ওকে দে।
সেফটি পিন দিলেই তো হয়ে যেত, সেফটি পিন দিলেই তো হয়ে যেত।
দাঁড়িয়ে দেখছি। Ready, one, two, happy, happy, রুক যাও, রুক যাও, স্লো মোশনে রুক যাও।
দাঁড়াও দাঁড়াও।
এসো এসো এসো। Ready, ready, one, two, three.
বার্থডেতে সবাই বেশ ভালো আনন্দ করেছে। দুঃখের বিষয়, খাওয়া দাওয়ার ভিডিওটা আর করে উঠতে পারিনি, তাই পরের দিন সকালে এত খাবার বেঁচেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই খাবারগুলো সবাইকে একটু একটু করে ডিস্ট্রিবিউট করে দিলাম, আমার ফ্রেন্ডদেরকে, দেন পাশে পাশে যারা আছে তাদের সবাইকে। তারপরে আমরাও একটু খেয়ে দিয়ে চলে আসলাম গিফট খুলতে। মেয়ের তো আর ধৈর্য ধরছে না কতক্ষণ এসে গিফটগুলো খুলবে, তাই বসে পড়েছে সমস্ত গিফটগুলো নিয়ে, একের পর এক সব খুলে যাচ্ছে। তো দিদির মেয়েও দুটো তাদের সাথে আছে, খুব মজা করলো সবাই। তো তোমাদের কেমন লাগলো আমার মেয়ের বার্থডে ব্লগটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো, আর যদি খুব খুব ভালো লাগে অনেক অনেক শেয়ার করো। আর ভিডিওটা যারা নতুন দেখছো তাদেরকে একটা কথাই বলবো, ঝটপট করে আমার ভিডিওটা দেখো, যদি আমাকে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থেকে যেও।